দেখেছি নীলিমায় সমুদ্র যেন মিশে যেতে চায় আমার এ পাগল মন হারাতে অজানায়। বলাকার মতো ডানা মেলে আকাশে ভর করে দূর অজানায় চলে যেতে চায় মন যে আমার। ডেকো না আমাকে পিছু, ডেকো না আর লোকালয়ে ডেকো না। দেখেছি পাহাড়ি মেঘ পাহাড়ের গায়ে ছুঁয়ে ছুঁয়ে যায় আমার এ পাগল মন হারাতে অজানায়। বলাকার মতো ডানা মেলে আকাশে ভর করে দূর অজানায় চলে যেতে চায় মন যে আমার। ডেকো না আমাকে পিছু, ডেকো না আর লোকালয়ে ডেকো না। ডেকো না আমাকে পিছু, ডেকো না আর লোকালয়ে ডেকো না।
আমাকে পিছু ডেকো না, লোকালয়ে।
পেন্টাগন কত বছর আগ থেকে গান শুরু করলো বাংলাদেশে?
আমরা খুব রিসেন্টলি 30 বছর পূর্তি করলাম ঢাকার একটি ক্লাবে, এবং খুব জাঁকজমকপূর্ণ একটা অনুষ্ঠান হচ্ছিল।
আচ্ছা
টিপু এটাকে অর্গানাইজ করেছিল তার লয়াল রেকর্ড থেকে।
আচ্ছা,
তো খুব ভালো ইভেন্ট ছিল, সমস্ত তারকারা এসেছিল, ব্যান্ড তারকারা এবং সোলো আর্টিস্টরা। তো 30 বছর পার করে ফেললাম আমরা, 3 যুগ, কম সময় না।
বাহ! আপনাদের সকলকে অনেক অভিনন্দন 30 বছর পার করবার জন্য। আমরা এবারে কোন গানে যাচ্ছি?
প্রথম অ্যালবামের গান, গানটার নাম হচ্ছে বৃষ্টি। এটা সাধারণত সবচেয়ে জনপ্রিয় গান, এটা ল্যাটিন জাতের একটা গান, তো এটা আমরা করি।
আমাদের ঈদ এবার বৃষ্টির দিনেই হচ্ছে, তাই বৃষ্টি খুবই ভালো লাগবে নিশ্চয়ই।
একদম বৃষ্টির জন্য বৃষ্টি।
বৃষ্টি, অবিরাম বৃষ্টি, ফেরাতে পারি না দৃষ্টি। ও বৃষ্টি, বয়ে চলেছে বৃষ্টি, মানে না কোনো নিয়ম নীতি। আকাশে মেঘের ওই গুঞ্জন, এখানে আনন্দের আয়োজন। গান কবিতার নেই প্রয়োজন, বৃষ্টির ছন্দে ভরা মন। বৃষ্টি, এই কি তোমার রীতি, মুছে দিয়ে যাও সব অশান্তি। ও বৃষ্টি, নেই কি কোনো ক্লান্তি, অবিরাম ঝরে যাও দিন রাত্রি। বৃষ্টির ছন্দের এই আলিঙ্গন, হৃদয় মাতাল করা কিছুক্ষণ। গান কবিতার নেই প্রয়োজন, বৃষ্টির ছন্দে ভরা মন। ভেজা বাতাসের গন্ধে হৃদয় মেতে ওঠে আনন্দে। জানি না কি খেয়ালে আকাশটা আলো জেলে জ্বলছে। মনে পড়ে যায় কত স্মৃতি, পুরনো যত অনাসৃষ্টি। বৃষ্টির কাছে প্রতিশ্রুতি, গাইব তোমারই গান।
1 2 3 go! বৃষ্টির ছন্দের এই আলিঙ্গন, হৃদয় মাতাল করা কিছুক্ষণ, গান কবিতার নেই প্রয়োজন, বৃষ্টির ছন্দে ভরা মন। বৃষ্টি এই কি তোমার রীতি, মুছে দিয়ে যাও সব অশান্তি। ও বৃষ্টি নেই কি কোনো ক্লান্তি, অবিরাম ঝরে যাও দিন রাত্রি। ও বৃষ্টি, ও বৃষ্টি, বৃষ্টি, ও বৃষ্টি, বৃষ্টি, ও বৃষ্টি, বৃষ্টি, ও বৃষ্টি।
আমরা এর পরের গানে যাবার আগে আরেকটু কথা বলতে ইচ্ছে করছে। ফয়সাল, আপনি কি বলবেন যে আপনারা যখন স্টেজে গান করেন, যখন হাজার হাজার দর্শক থাকে সামনে, আর যখন আমাদের এরকম টেলিভিশন স্ক্রিনে গান করেন, এই দুটির মধ্যে পারফরমেন্সের কি তফাৎ হয়?
যখন অডিয়েন্সের সামনে গান করি তখন তো অডিয়েন্সের যে উল্লাসটা সেটা আমরা খুব অনুভব করি।
আচ্ছা
তো ওই যে ওই ভাইবটা, ওইটা অন্যরকম একটা অনুভূতি।
আচ্ছা,
আর যখন আমরা স্ক্রিনে, তখন তো আমরা আসলে দর্শকদের রেসপন্সটা পাচ্ছি সাথে সাথে, তো তখন আমরা নিজেরাই নিজেদের
কিন্তু ওই যে আগে দর্শকের অনুভূতিটা কি ভিতরে তো ধরে রাখেন,
ভিতরে ভিতরে ধরে রাখি। তো ওভাবে করে আমরা চিন্তা করি যে সামনে হয়তো অডিয়েন্স আছে অনেক।
প্রত্যেকটি ভালো পারফরমেন্সের জন্য কিন্তু বোধহয় খুব দর্শকদের একটা বড় ভূমিকা রয়েই গেছে না?
দর্শকদের জন্যই তো আমরা বেঁচে আছি আসলে। ওরা আমাদের গান পছন্দ করে দেখি আমরা এখনো এই যে নবীন।
আমরা চলে যাই পরের গানে।
সকালে কফি কাপ হাতে, সাথে হলুদ কাপ, খুলে দেখি তোমারই লেখা কত শত অভিমান। কবে কি বলেছি আমি তারই এক ইতিহাস, পাঁচ পৃষ্ঠা জুড়ে দেখি চিরচেনা আর্তনাদ। চোখ তুলে জানালায় তাকিয়ে দেখি শুভ্র এক সকাল, হাতছানি দিচ্ছে আমায় ওই নীল আকাশ। সব ছেড়ে দাঁড়িয়েছি ক্লান্ত অশান্ত আমি, শুনতে চাই না তোমার কথায় কথায় আহাজারি। বদলে যাচ্ছে অনুভূতি, চাই না তোমার স্মৃতি, বহু দূর যেতে হবে পরিচয় মুছবে কি? যতই দুহাত বাড়াবে দেখবে নেই আমি কাছে, হাতছানি দিচ্ছে আমায় ওই নীল আকাশ। না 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 না।
না।
সব ছেড়ে দাঁড়িয়েছি ক্লান্ত অশান্ত আমি, শুনতে চাই না তোমার কথায় কথায় আজারি। বদলে যাচ্ছে অনুভূতি, চাই না তোমার স্মৃতি, হাতছানি দিচ্ছে আমায় ওই নীল নীল আকাশ। না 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 না।
প্রিয় দর্শক, আমাদের মিউজিক্যাল এক্সপ্রেসের এবারের অতিথি তরুণ মনের প্রাণের দল BLACK black. Ishan, Eid মোবারক।
ঈদ মোবারক।
কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, সবাই ভালো।
বাহ, অনেকদিন পরে আমাদের মিউজিক্যাল এক্সপ্রেসে ব্ল্যাককে পেয়ে আমাদের খুব ভালো লাগছে, নিশ্চয়ই আমাদের দর্শকদেরও খুব ভালো লাগছে। আচ্ছা, ব্ল্যাক কেন ব্ল্যাক?
ব্ল্যাক কেন ব্ল্যাক, এটা হচ্ছে আমার থেকে ভালো বলতে পারবে জাহান ভাই, because black যখন শুরু হয়েছিল তখন আমি ছোট ছিলাম।
ওকে,
সো আমি অলওয়েজ কিউরিয়াস ছিলাম ব্ল্যাক কেন হোয়াইট হলো না।
রাইট,
সো জাহান ভাই ভালো বলতে পারবে ব্ল্যাক কেন ব্ল্যাক। অ্যাকচুয়ালি
আমরা যখন ব্যান্ড শুরু করি ওই সময়, তো আমরা কিছু ব্যান্ডের ফ্যান ছিলাম ওই সময়। It was like Black Sabbath, Pink Floyd, Deep Purple. তো আমরা নিজেরা আলাপ করছিলাম যখন, so why not keep it name of a colour? কিন্তু আসলে ব্ল্যাকটাই হয়তো দেখা গেছে যে এটার একটা অদ্ভুত একটা আবেদন আছে। সো এখন হয়তো ব্ল্যাক বলতে আসলে আমরা এটার আভিধানিক যে অর্থ সেটাতে হয়তো আর এখন আর নাই। এখন ব্ল্যাক বলতে আমরা বুঝি it's rock band, Bangladeshi rock band.
বাহ।
So thank you.
আমরা প্রথমে কোন গানে যাচ্ছি?
আমরা প্রথমে যে গানটা শুরু করছি গানটার নাম হচ্ছে মানুষ পাখি গান। সো এই গানটা আবার অ্যালবামে ছিল। So it's a very hit song of Black.
চলুন শুনে যাক।
এবার মুখোমুখি বলে কি কথা হবে, কি মিথ্যে স্বপ্ন সাজাবে, এই যে বরং দুজনে চুপচাপ থাকি যেন দুটি পাখি উড়ে যাও না কেন এভাবে ডানা ভেঙে বসে থাকা কেন, উড়ে যাও না কেন এভাবে ডানা ভেঙে বসে থাকা কেন। আমার ভেতরে বৃষ্টি শব্দ শুনি, বৃষ্টি রাতে পাখিরা কোথায় থাকে জানি
নাকি তুমি কোথা লুকায় তারা উড়ে যাও না কেন এভাবে ডানা ভেঙে বসে থাকা কেন? উড়ে যাও না কেন এভাবে ডানা ভেঙে বসে থাকা কেন? কেন? উড়ে যাও না কেন এভাবে ডানা ভেঙে বসে থাকা কেন? উড়ে যাও না কেন এভাবে ডানা ভেঙে বসে থাকা কেন? কেন?
ঈদের এই উৎসবের সময় আপনারা শেষ কোন গানটি পরিবেশন করতে যাচ্ছেন?
আমরা শেষ যে গানটি করতে যাচ্ছি, গানটার নাম হচ্ছে আবার।
আবার
সো বেসিক্যালি এটা ব্ল্যাকের আবার অ্যালবামের ট্র্যাক ছিল, সো ট্র্যাকটার নামও হচ্ছে আবার।
আবার কি বলে?
আবার বলে আমরা আবারও ফিরে আসবো, আবারও গান করতেই থাকবো, করতেই থাকবো।
প্রিয় দর্শক, আমরাও চাই ব্ল্যাক বারবার ফিরে আসুক, সব সময় থাকুক আমাদের মাঝে, আমাদের প্রাণের মাঝে, আমাদের বাংলা গানের সুরের মাঝে। চলুন শোনা যাক ব্ল্যাকের শেষ গান।
শেষের কেউ এসে দাঁড়ালো কি আকাশে ফিরে তাকালো কি ওই সূর্য নিচে দাঁড়িয়ে দেখতে চাই আমার পৃথিবীকে। দেখা হলো তো আবার অনেক কিছুর পর, শাসন তো আমাদের পৃথিবী। ওই সূর্য নিচে দাঁড়িয়ে দেখতে চাই আমার পৃথিবীকে আবার, আবার। নিচে দাঁড়িয়ে দেখতে চাই আমার পৃথিবীকে। ওই সূর্যের নিচে দাঁড়িয়ে দেখতে চাই আমার পৃথিবীকে আবার, আবার।
আমাদের খুবই প্রিয় একটি ব্যান্ডের দল, যারা অনেক দিন থেকে আমাদের এই দেশের দর্শক শ্রোতাদের মন জয় করে চলেছেন প্রিয় প্রিয় অনেকগুলো গান দিয়ে। তারা তাদের সমস্ত কাজকর্মের ফেজ ভুলে আমাদের এই মিউজিক এক্সপ্রেসে চড়ে চলে এসেছেন এই মিউজিক ফেজে অন হয়ে। টিপু ভাই, ঈদ মোবারক আপনাকে এবং আপনার দলের সকলকে।
ঈদ মোবারক। অবশ্যই বিটিভিতে শো করতে আসি যখন, খুবই ভালো লাগে, আমাদের সবারই ভালো লাগে। এই জন্য আমরা যখনই ওনারা আমাদেরকে বলেন আসতে, আমরা ছুটে চলে আসি এক্সপ্রেসের মধ্যে দিয়ে।
আমরা দেখেছি যে ওয়ারফেজ যখন গান শুরু করে তখন বাংলাদেশের ব্যান্ড দলের গানগুলো মূলত মেলোডি নির্ভর ছিল, কিন্তু আপনারা একটু অন্যরকম করে গান শুরু করলেন, সেটা কিভাবে এলো?
আসলে প্রতিটা গানের একটি নিজস্ব মেলোডি থাকে, আমাদের গানেও মেলোডি আছে, আমাদের মতো করে মেলোডিগুলো আমরা ক্রিয়েট করি। যখন soft rock, mellow rock, hard rock, heavy metal, বিভিন্ন টাইপের গানগুলো আমরা করি, ওইভাবে আমরা গানগুলা, কম্পোজিশনগুলো, অ্যারেঞ্জমেন্টগুলো ডেভেলপ করে আমরা আসলে দর্শক শ্রোতাদের জন্য উপহার দেওয়ার চেষ্টা করি।
ওয়ারফেজের এবারের গানটি শুনে আসি।
এই গানটা সুর করেছিলেন বালাম এবং কথা লিখেছে শামস। আমরা পথ চলা 2 রিলিজ করছি, সেটারই একটা গান এটা, হারিয়ে তোমাকে।
কোনো প্রতিক্ষণে ছিল না হতাশা আলোকিত জীবনে। শত ভুলে ভ্রমে মন আজ অনুশোচনায়, তুমি ছাড়া জীবনে। মনে জাগে কত স্মৃতি আজ নিভৃতে, কত সুখের স্বপ্ন ভেঙে গেছে হেলায়। মনে জাগে কত স্মৃতি আজ নিভৃতে, কত সুখের স্বপ্ন ভেঙে গেছে হেলায়। হারিয়ে তোমাকে চিনেছি নিজেকে, কত ভালোবাসা হৃদয়ের গহীনে। বেঁধেছিলে মায়ায় কোন প্রতিক্ষণে, ছিল না হতাশা আলোকিত জীবনে। হারিয়ে তোমাকে চিনেছি নিজেকে, কত ভালোবাসা হৃদয়ের গহীনে বেঁধেছিলে মায়ায়, বড় প্রতিক্ষণে ছিল না হতাশা আলোকিত জীবনে।
তো ভাই, এবার আমরা কোন গানটি শুনছি?
হারিয়ে তোমাকে পর আমরা শুনছি হলো মায়া। যখন আমরা আসলে কম্পোজ করছিলাম, প্রডিউস করছিলাম সামির আমি, মানে এই গানটা আসলে অন্য লেভেলে আমরা চলে গিয়েছিলাম। এটার কথা এবং সুর হলো আমাদের most talented lead vocalist Palash নূরের। পলাশের কাছ থেকে এই বিষয়ে একটু আমি কথা শুনতে চাই প্লিজ।
একটা স্যাড রোমান্টিক সং ছিল, I gave them a simple song, আর ওনারা অন্য লেভেলে নিয়ে গেছেন কম্পোজিশনে। সো ক্রেডিটটা আসলে পুরো ব্যান্ডের, টিউ ভাই, সামিরের, সংসারের সবারই আসলে। সো কি বলবো, কৃতজ্ঞতা শেষ নেই আসলে।
চলুন শুনে আসি আমরা সেই মায়া।